বাহিরের আর কোনো কথা বলবো না, যার তার কাজ যার তার করবা। আমরা এই যে পাঁচজন লোক নিচ্ছি, এই পাঁচজন লোক ফেরার যাবতীয় যা লাগে বড় থাকলে এক পর্যন্ত তারা পাঁচজনে বুঝবো, আর বাইরে কোনো লোকের কোনো কাজ নাই। এখন আমরা রাত্রি থেকে আমার দয়াল পীর গাজী কালুর জীবন থেকে কিছু কথা বলতেছি। এখন আমরা বড়ার দিকে চলে যাব। আমরা সকলে দোয়া করব যে বাচ্চার দিকে আমরা এই জায়গায় আসছি, আল্লাহ পাক যেন তার বড়াটা তার দরবারে কবুল করে নেয়। আমার দয়াল পীর গাজী কালু যেন তার প্রতি দোয়া রাখে, মায়ের সন্তান মায়ের কুলে দেওয়া যেন আমরা চলে যেতে পারি। এই বড়াটা আসলে সত্যিকারই কি, তার কিছু বিস্তারিত আলাপ করবো। গাজীর গানটা মানা থাকলে কি হয়, গাজীর গান মাইনা এই বড়াটা না জাগাইলে কি হয়, সন্তানের কি বিপদ হইতে পারে, কি হয়, সমস্যাটা কি। আরে এক ছিল জনক রাজা, ও বাজান দুনিয়ার উপরে, টাকা পয়সা দনে মালে আল্লাহ পাক রাখছে পুরা করে। এক ছিল জনক রাজা, ও বাজান দুনিয়ার উপরে, টাকা পয়সা দনে মালে আল্লাহ পাক রাখছে পুরা করে।
এক ছিল বাবা জনক রাজা, টাকা পয়সা ধন রত্ন মানে একেবারে কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তার এই জগতে বাবা একটা সন্তানও ছিল না। কথাটা খেয়াল করে দেখবেন, এই জীবনে মানুষে যত কষ্টই করুক, যাই কিছু করুক, একমাত্র সন্তানের জন্য বাবা করে, আর কারো জন্য না। একটা মা এত কষ্ট করিয়া সন্তানকে গর্ভে রাইখা লালিত পালিত করে কি এর জন্য? একমাত্র সন্তানের মুখ থেকে একটা মা ডাক শোনার জন্য, আর কোনো কিছু করার জন্য না। তাই জনক রাজার রানী তার স্বামীর কাছে একদিন বলতাছে, স্বামী গো, আজকে 20 বছর পার হয়ে গেল, আমি আপনার কাছে বিবাহ বসেছি, আমি আপনাকে বিবাহ করেছি, কিন্তু আমি যেদিকে যাই মানুষে আমারে আটখোরা বলে, আমার সন্তান নাই, মানুষ আমারে দেখা মানে মুখটা অন্যদিকে ফিরাই নিয়ে যায়। আমি আমার এই জীবনটা বাঁচাইতে চাই না, আমি মরে যাব। আমি এই রকম অপবাদ নিয়ে আমি এই দেশে আর থাকতে চাই না। জনক রাজার রানী যখন তার স্বামীর কাছে বলতে লাগলেন, জনক রাজা কয়, বিবি গো, তোমার যেরকম সন্তান নাই, আমারও তো সন্তান নাই। তুমি যদি চলে যাও তাহলে আমি এই গৃহে কারে নিয়ে থাকবো? তাতে একটা কাম করি কি, দুই স্বামী স্ত্রী মিলা ওই অন্ধকার ঘরের মধ্যে যাইয়া বুকের মধ্যে পাথর চাপা দিয়া আমরা দুইটা লোক আত্মহত্যা করব। আমিও যেদিকে যাই মানুষ আমাকে দেখলে আটকুরা রাজা বলে, আমাকে দেখা অপবাদ সৃষ্টি করে, তাই আমরা দুইজন একসাথেই মরে যাব। এই কথা বলিয়া জনক কোন কাম করিল, রানীকে না সাথে লইয়া যাইতে লাগিল। ওরে আরো চতুর যাই গো জনক সুদায় আগমন, ওরে অন্ধকার ঘরে যাইয়া পৌঁছাইল তখন। অন্ধকার ঘরে যাইয়া দুই স্বামী স্ত্রী মিলিয়া বুকের মধ্যে এমন ভাবে একটা পাথর চাপা দিতেছে বাবা। কিতাবে লেখলেন এই পাথরটার ওজন ছিল 22 মণ ওজন। একবার যদি বুকের মধ্যে পড়ে যাইতো, হাড্ডি গুড্ডি বাবা ভাইঙ্গা মাটির সাথে মিশা যাইতো। স্বামী স্ত্রী মিলা যখন বুকের মধ্যে পাথর চাপা দিতে গেছে, কুখাপনগর নামে বাবা একটা জঙ্গল আছে, এখনো আছে। ওই জঙ্গলের মধ্যে একটা বুড়িমা বাস করতেন। এই বড়াটা কিন্তু বুড়ির বড়া, গানটা গাজীর গান, বড়াটা হলো বুড়ির বড়া। এই বড়াটা মূলগতভাবে হলো বুড়ির বড়া। ওই কুখাপনগর নামে জঙ্গলের মধ্যে একটা বুড়িমা বাস করতেন। দেখতে এমন একটা বিশ্রী চেহারা ছিল, তার দুইটা চোখ বুঝাইছিল কেতর, হাতের মধ্যে ছিল একটা বেঁকা লাঠি, গায়ের মধ্যে যে কাপড়টা ছিল ওই কাপড়টার মধ্যে ছিল বাবা 101টা তালি দেওয়া। দেখলে এমন বিশ্রী দেখা যাইতো। ওই বুড়িমা ছিলেন বাবা অনেক জানিওয়ালা, অনেক জানতো, অনেক বুঝতো। উনি ছিলেন ধ্যানের কর্তা, একবার ধ্যান করলে বলতে পারতো অনেক কথা। বুড়িমা ধ্যানে চলে যায়, ধ্যান করে দেখে জনক রাজা যে সন্তানের জন্য বুকের মধ্যে পাথর চাপা দিতেছে তাই দেখতে পাই। বুড়িমা বলতেছে, আমি জীবিত থাকতে যদি একটা লোক সন্তানের জন্য মারা যা, কাল হাসরে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না।
হ্যাঁ, পারবো না।
এই কথা বলিয়া বুড়ি দুর্দাম করিল। আস্তে আস্তে বুড়ি মাগো যাইতে লাগিল। ওরে আরো কদর যাই গো বুড়ি সুদায় আগমন। আরে জনক রাজার বাড়ি যায়া পৌঁছাইল যখন, ওরে আলি বেতে আল্লাহ বাইগো মিমেতে রাসূল। ওরে একই সুতাই বাঁধাই আছে আল্লাহ আর রাসূল। সে জনক রাজার বাড়িতে যায়া বুড়িমা বলতাছে, বাড়িতে কে আছেন? তাড়াতাড়ি বাড়ির বাহিরে আসেন। জনক রাজার বাড়িতে অন্দর মহলে রানী ছিল, রানী দাসী ডাইকে বলতাছে, দাসী রে, বাড়ির বাহিরে একটা ফকির আসছে, আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাইতাছি, এই টাকা পয়সা ধন রত্ন কেরা খাইব? আমার কোনো সন্তান নাই, আমার কোনো লোকজন নাই, টাকা পয়সা খাওয়ার মতো কোনো লোক আমার এই সংসারের মধ্যে নাই। বাড়ির বাইরে ফকির আসছে, ফকিরকে কিছু ভিক্ষা দিয়ে বিদায় করে দিই। তাই ওই বুড়িমাকে ভিক্ষা দেওয়ার জন্য একটা ডালার মধ্যে শসের চাউল, 5টা ডিম, কিছু অংশ পেঁয়াজ, কিছু অংশ মরিচ, সকল কিছু দিয়া ওই বুড়িকে ভিক্ষা দেওয়ার জন্য দাসীকে দিয়া বাড়ির বাহিরে পাঠাই দিল। ওই আস্তে ধীরে বেটি তখন যাইতে লাগিল, ওরে চাউলের ডালা হাতে লইয়া যাইতে লাগিল। চাউলের ডালা হাতে নিয়া ওই বুড়িমার সামনে যায় দাঁড়াইছে। যায়া যখন ভিক্ষা, বুড়িমারে ভিক্ষা যখন সাজছে, ওই বুড়িমা বলতাছে, এই দাসী, আমি তোদের বাড়িতে ভিক্ষার জন্য আসি নাই, যদি ভিক্ষা নিতে হয় আমি এইভাবে নিব না।
হ্যাঁ,
তোর জনক রাজা আর জনক রাজার রানী অন্দর মহলের ভিতরে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে মরতে চাইতাছে, তাড়াতাড়ি ওদেরকে ডাইকে আমার সামনে আন।
এই দাসী কয়, এই বুড়ি বিড়ি এইভাবে জানলো কেমনে? বাড়ির ভিতরে অন্দর মহলের ভিতরে লোক মারা যেতেছে, এটা বুড়ি জানে কেমনে? নিশ্চয় এটা সাধারণ পাগল না, এটা সাধারণ ভিক্ষুক না। দৌড়ায় অন্দর মহলে চলে গেছে। রানীমা গো, জীবন ভরা ফকির আসে, এক মুষ্ট চাউল দিলে ফকির ভিক্ষা নিয়ে বিদায় হয়ে চলে যা। আজকে কেমন একটা বুড়ি আসছে, তার চোখ বোধহয় কেতর, হাতে একটা বেকা লাঠি, গায়ে পরনে যে কাপড়, 100টা তালি দেওয়া। এটা সাধারণ মানুষ না। আপনি যে ভিতরে মরতাছেন অন্দর মহলের ভিতরে, তাও কিন্তু ওই বুড়ি জানে।
হ্যাঁ
নিশ্চয় এর কাছ থেকে পরামর্শ নিলে আপনি যে সন্তান না, আল্লাহ পাক সন্তান দিতেও পারে।
পারে।
এই কথা শুনিয়া জনক রাজা কি করলো, আস্তে আস্তে বুড়িমার সামনে এসে পড়ছে। বুড়িমার সামনে এসে পড়ছে, আইসা বলতাছে, বুড়িমা গো, আপনি যা লাগে আমি দিব, এর বিনিময় আপনি আমাকে একটা বুদ্ধি পরামর্শ দেন, যেভাবে আমি একটা সন্তানের মুখ দেখতে পারবো। সন্তান যার এই জগতে নাই বাজান, বাজারে একটা মুরগি বেচলে 500 টাকা পাওয়া যায়, একটা মেয়ে মানুষের বাবা এই জগতে এক টাকাও দাম থাকে না, কারণ সন্তান ছাড়া কোনো মায়ের এই জগতে দাম নাই, মূল্য নাই। তাই জনক রাজা যার যার হয়ে কান্দে আর কি বলতে শুরু করেছি, ওরে আমি পাশানে মরি, ওরে বেটার আমি ওরে একটি সন্তান দাও গো আল্লাহ গো তুমি, আমি বানাই গলার মালা।
কি বলে?
আমি পাশানে মরি ওরে আরে একটি সন্তান দাও গো আল্লাহ গো তুমি, আমি বানাই গলার মালা। আমি পাশানে মরি।
আরে সন্তানের লাইগা রানী রে বাবা, ওরে কেঁদে মুখ আমি পাশানে মরিয়া। আরে মাছের পাশে ঘুরে করে দেখ ওরে লোকে লোকে।